উৎপন্না একাদশী আটই ডিসেম্বর শুক্রবার পালনে যে গতি হবে, উৎপন্না একাদশী নয় ডিসেম্বর যে সকল স্থানে অবশ্যই পালন করতে হবে। বিভিন্ন লোকের বিভিন্ন যুক্তিতর্কে পাল্লা না দিয়ে শাস্ত্রের নির্দেশ মেনে একাদশী ব্রত উপবাস পালন করুন। প্রথমেই আমরা একাদশীর সময়সূচি জানতে চেষ্টা করব। আপনারা সকলেই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতেই থাকুন। বাংলাদেশ একাদশী তিথি শুরু হবে আটই ডিসেম্বর সকাল পাঁচটা ছত্রিশ মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে নয় ডিসেম্বর সকাল সাতটা এক মিনিটে। আট তারিখ অরুণোদয় বা ব্রাহ্ম মুহূর্ত সময় শুরু হবে ভোর চারটা বেজে বান্ন মিনিট এবং শেষ হবে পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। এই সময়ে চুয়াল্লিশ মিনিট দশমী বিদ্যা, তাই নয় ডিসেম্বর এই উৎপন্ন একাদশী ব্রত পালনীয়। পশ্চিমবঙ্গ ভারত একাদশী তিথি শুরু হবে আটই ডিসেম্বর সকাল পাঁচটা ছয় মিনিট, একাদশী তিথি শেষ হবে নয় ডিসেম্বর সকাল ছয়টা একত্রিশ মিনিট। আট তারিখ অরুণোদয় বা ব্রাহ্ম মুহূর্ত সময় ভোর চারটা আঠাশ মিনিট থেকে সকাল পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। এই সময়ে আটত্রিশ মিনিট দশমী বিদ্যা, তাই নয় ডিসেম্বর আমাদেরকে উৎপন্ন একাদশী ব্রত পালন করতে হবে। আমরা দশমী বিদ্যা একাদশী কেন পালন করব না? দশমী বিদ্যা একাদশী বর্জনের কথা কোন কোন শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে? চলুন আমরা এক এক করে সেই বিষয়গুলি জানতে চেষ্টা করি। প্রথমেই এই প্রসঙ্গে শ্রী হরিভক্তিবিলাস ধৃত গরুড় পুরাণ ও শিব রহস্যে বলা হয়েছে, হে বিপ্র, সূর্যোদয়ের পূর্বে দুই মুহূর্ত অর্থাৎ এক ঘন্টা ছত্রিশ মিনিট ব্যাপী একাদশী থাকলে তাকে সম্পূর্ণ একাদশী বলে। এই দিনে উপবাস করা বিধেয়। গরুড় পুরাণ পূর্বখণ্ডে বলা হয়েছে, যে দিনে দশমী ও একাদশী সংযুক্ত হয় সেদিন উপবাস করলে আসরিক উপবাস হয়। দশমীযুক্ত একাদশীতে উপবাস কর্তব্য নয়। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, যদি অরুণোদয় বেলাতে দশমী সংযুক্ত হয় এ স্থলে দ্বাদশী উপবাস যোগ্য হয় এবং ত্রয়োদশীতে পারণ। হরিভক্তি বিলাসে আরও বলা হয়েছে, অরুণোদয়কালে যদি দশমী দৃষ্ট হয় ওই দিন একাদশী উপবাসকারীগণের উপবাস পাপের কারণ বলে জানবে। অগ্নিপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে দশমী মিশ্রা একাদশীতে কোনো মতে উপবাস করবে না, তাতে নরক লাভ হয়। স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড কার্তিক মাস মাহাত্ম্যে বলা হয়েছে, পুরাকালে গান্ধারী দশমীযুক্ত একাদশীতে উপবাস করেছিলেন, এই জন্য তার শত তনয় নিহত হয়। অতএব দশমীযুক্ত একাদশী পরিত্যাজ্যা।
যে সকল স্থানে আটই ডিসেম্বর ব্রত পালনীয়: ভারতের জম্মু কাশ্মীর, পাঞ্জাব, পাকিস্তান, দুবাই সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Oman, Lebanon, Jordan, Cyprus, Russia, London সহ ইউরোপের সকল দেশ, মরিশাস ব্যতীত আফ্রিকার সকল দেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। এই সকল স্থানে আটই ডিসেম্বর উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে নয় ডিসেম্বর ব্রত পালনীয় সেই স্থানগুলি হচ্ছে বাংলাদেশ, ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, মণিপুর, মিজোরাম, সিকিম, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, আগরতলা, ত্রিপুরা, গুজরাট, কেরালা, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, নাগাল্যান্ড, গোয়া, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহায়তা করুন।